আম্মু, ও আম্মু, আমার বাবা কতদিন বাইরে গিয়েছে, বাবার সাথে কথা হয় না, একটা মোবাইল কিনে দাও না আম্মু, বড় মোবাইল।
কি বলো তোমরা?
আম্মু অত কিছু বুঝি না, তুমি মোবাইল কিনে দিবা? হ্যাঁ আম্মু দিবা।
কান্না করো না আমার বাচ্চারা, চলো বাজারে গিয়ে দেখি কেউ ধার বাকিতে দেয় কিনা। কেউ যদি ধারে দেয় তোমার বাবা মাইনে দিলে সামনের মাসে দিয়ে দেবো। চলো বাচ্চারা।
টুনি তার বাচ্চাদের নিয়ে বাজারে গেল মোবাইল ফোন আনতে, কিন্তু মোবাইল ফোন দিল না কেউ।
বাচ্চারা কেউ তো মোবাইল দিল না, এখন কি করব? তোমার বাবা মাইনে দেখ, তারপরে কিনে দেবো। হ্যাঁ আমার বাচ্চারা।
না আম্মু, আমি অত কিছু বুঝি না, তুমি মোবাইল এক্ষুনি কিনে দাও।
আচ্ছা বাচ্চারা, তোমরা যখন শুনবা না, চলো এই বাগানে তো একটি জাদু তান্ত্রিক আছে, তার কাছ থেকে গিয়ে কিছু পাই কিনা, চলো আমার সাথে।
আচ্ছা আম্মু চলো আমরা যাই। তারপর টুনি আর তার ছানা চলে যায় তান্ত্রিকের কাছে। তান্ত্রিকের কাছে গিয়ে টুনি সব ঘটনা খুলে বলল।
তান্ত্রিক বাবা, আমার বাচ্চারা একটি মোবাইলের জন্য খুব কান্না করছে, আপনি কি আমাকে একটি মোবাইল ফোন দিতে পারবেন? আমার বাচ্চারা তার বাবার জন্য খুব কান্না করছে, এত বোঝাচ্ছি বুঝছে না। আপনি একটি উপায় বলে দেন তান্ত্রিক বাবা, আমি এখন কি করব আমার বাচ্চাদের নিয়ে?
হ্যাঁ টুনি, আমি তোর কথা সব জানি, তুই কত কষ্টে দিন কাটাস। তুই কোনো চিন্তা করিস না টুনি, আমি তোকে একটি জাদুর গাছ দিলাম। এই জাদুর গাছ তোর জমিতে তুই রোপণ করে দিবি। এই জাদুর গাছ থেকে অনেক জাদুর মোবাইল হবে, তোর আর কোনো চিন্তা থাকবে না।
ঠিক আছে তান্ত্রিক বাবা, আমি গাছটি নিয়ে যাই।
হ্যাঁ যা, তোর আর কোনো কষ্ট থাকবে না, যা তুই বাসায়।
তারপর টুনি সেই জাদুর গাছটি নিয়ে এসে তার জমিতে রোপণ করে দেয়।
Tuni.
পরের দিন সকালে এসে টুনি দেখে তার জাদুর গাছে অনেকগুলা জাদুর মোবাইল ধরেছে। এরপর থেকে টুনি তার ছানাপোনাদের নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে শুরু করে।